অনেকে সাহাবীদেরকে নিয়ে অ্যালার্জি আছে, কুড়ানুক্তি করে কিনা? আছে আছে। সাহাবীদের বিপক্ষে বলনেওয়ালা আছে না নাই? আমাদের মতন বহু আলেমরাও সাহাবীদের বিরুদ্ধে কথাবার্তা বলে, এরকম সমালোচনাকারী আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন, আমি যখন তাদেরকে বললাম তোমরা ঈমান আনো, তাহলে তারা তখন আল্লাহর নবী বলেন, ও আল্লাহ, কাদের মতন ঈমান আনবে আপনি বলেন? কামা আমানান নাস। নবীর সাহাবীরা যেমনি ঈমান এনেছে, সর্বপ্রথম নবীর হাতে ঈমান এনেছে সাহাবায়ে কেরাম, সর্বপ্রথম জীবন দিয়েছে সাহাবায়ে কেরাম, সর্বপ্রথম নামাজ পড়েছে সাহাবায়ে কেরাম, সর্বপ্রথম রক্ত দিয়েছে সাহাবায়ে কেরাম, সর্বপ্রথম বাড়ি দিয়েছে, ঘর দিয়েছে, সন্তান কোরবানি দিয়েছে সাহাবায়ে কেরাম, ঠিক না বেঠিক? আল্লাহর আল্লাহ তাআলা বলেন, ঈমান যদি আনতে হয় তাহলে তোমরা কার মতন ঈমান আনবা? সাহাবায়ে কেরামের মতন ঈমান আনবা? কার মতন ঈমান আনবা? যদি তোমরা সাহাবায়ে কেরামের মতন ঈমান আনো, আল্লাহর নবী বলেন, যদি তারা তোমরা কারো সাহাবায়ে কেরামের ভিতর থেকে কারো ইক্তেদা করো, ইত্তেবা করো, আল্লাহর নবী বলেন, তাহলে তোমরা আকাশের নক্ষত্র সাদৃশ্য, তারা হলো সাহাবায়ে কেরাম হলো আসহাবি কান্নুজুম, তারা হলো আকাশের নক্ষত্রের মতন। যদি তাদের কারো তোমরা অনুসরণ করো, আল্লাহর নবী বলেন, তাহলে তোমরা ইক্তাদাইতুম ইহতাদাইতুম, ইক্তেদা করলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম সব কিছু দিক দিয়ে আগে, ইমানের দিক দিয়ে গিয়ে, ইসলামের দিক দিয়ে গিয়ে বর্তমান কিছু মানুষ আছে আর তারা সাহাবায়ে কেরাম নিয়ে কোটানুক্তি করে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে আর বিভিন্ন মন্তব্য করে। আল্লাহ তাআলা বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি খুশি আর তারাও আল্লাহ তাআলার প্রতি রাজি খুশি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুদি আবগাদাহুম। আল্লাহর নবী বলেন, সাবধান সাবধান ও আমার উম্মতেরা, আমার মৃত্যুর পরে আমার সাহাবায়ে কেরামের সমালোচনা করো না। তোমরা ওই সাহাবায়ে কেরামকে ভালোবাসো, আমি পয়গাম্বরকে ভালোবাসা হলো, আর আমি পয়গাম্বরকে ভালোবাসলে তোমাদের ঠিকানা জান্নাতে হবে। সাহাবায়ে কেরামের সাথে দুশ্মনী করলে আমি পয়গাম্বরের সাথে দুশ্মনী হইল। বাবা, যদি দুশ্মনী হয় তাহলে বেঈমান হইয়া কবরে যাবেন।